এটা হচ্ছে ড্রিম হলিডে পার্ক। ঢুকতে আপনার চোখে এরকম দৃশ্য দেখা যাবে। পার্কটি অবস্থিত হচ্ছে নরসিংদী জেলার মধ্যে অবস্থিত। বাংলাদেশের যতগুলো পার্ক আছে তার মধ্যে এটি একটি আয়তনে অন্যতম পার্ক। ভিতরে ঢুকতে আপনাকে এরকম দৃশ্য চোখে পড়বে, খুবই মনোমুগ্ধকর, সুন্দর। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ সকালবেলায় পার্কের ভিতরে প্রবেশ করছে। ঝাঁকে ঝাঁকে বিভিন্ন বয়সের মানুষ পার্কের ভিতরে ঢুকতেছে আর কি। এখানে শুরুতেই অনেকগুলো রাইড আছে, আপনি চাইলে আগে সম্পূর্ণ পার্ক ঘুরে দেখতে পারেন অথবা প্রথম থেকেই রাইডে উঠতে পারেন। একটু সামনে গেলেই এরকম আপনার পুকুর দৃশ্য চোখে পড়বে। এখানে বিভিন্ন রকম রাইড আছে, স্পিড বোটে ওঠা, তারপরে আপনার পায়ে হেঁটে চারপাশ দিয়ে ঘুরে দেখা, অথবা বিভিন্ন রকম ছবি ওঠার জায়গা আছে। রাস্তার পাশে পাশে বিভিন্ন রকম দৃশ্য তৈরি করা আছে। এখানে অসংখ্য মানুষ তাদের স্মৃতি ধরে রাখতে বিভিন্ন রকমভাবে ছবি উঠতেছে। পদ্মা সেতু বানানো হয়েছে, বাংলাদেশের যে অন্যতম বৃহত্তম পদ্মা সেতু, তারও একটি ছোট্ট একটি সেতু এখানে সবাইকে দেখার জন্য বানানো হয়েছে। এটা হচ্ছে আর একটা আপনার ৬০ গম্বুজ মসজিদের মতো, পদ্মা সেতু পার হয়ে ওখানে যেতে হয়। এখানে আরও বিশেষ সুন্দর সুন্দর কিছু কিছু দৃশ্য আছে যেগুলো দেখলে একটু ভালো লাগে। ইট পাথরের শহরে এরকম একটু ভালো জায়গা খুঁজে পাওয়া কঠিন। এখানে একটি যে ময়ূর আছে, চারপাশ দিয়ে আপনার লোহার জাল দিয়ে বেড়া দেওয়া, জায়গাটা খুবই কম, ৫-৭টি ময়ূর আছে, ভালোই লাগে দেখতে। যদিও পাখা মেলাটা দেখা যায়নি, তবে যারা ছোটরা যায় ফার্স্ট টাইম এখানে ময়ূর দেখতে পারেন। আর এই চারপাশে, পার্কের চারপাশে এরকম রাস্তা আছে, রাস্তা দিয়ে হাঁটলেই চারপাশে যে একটি লেক আছে, লেকের ভিতর দিয়ে স্পিড বোট চলতেছে, লেকের পার দিয়ে হচ্ছে রাস্তা আছে। এই রাস্তা দিয়ে হেঁটে আপনি পুরো পার্ক ঘুরে দেখতে পারবেন। এই পুরো পার্কটা মাঝখানে হচ্ছে এই লেকটা। লেকের চারপাশে যে সুন্দর সুন্দর ছবি ওঠার জায়গা আছে, বসার জায়গা আছে, গল্প করার জায়গা আছে। যারা যেভাবে পারছেন সেভাবে ছবি উঠছেন, গল্প করছেন, হেঁটে হেঁটে দেখছেন একসাথে সবাই মিলে। এটা একটা রাইড, এখানে আপনার ট্রেনে উঠে ঘুরতে পারেন।
এই রাস্তার পাশে সুন্দর সুন্দর বসার জায়গা আছে। এই যে এরা হচ্ছে আপনার কৃত্রিম ঝর্ণা বানিয়েছে, পাহাড় থেকে যে পাহাড়ি ঝর্ণা, এই পদ্মা সেতুর এক প্রান্তে গেলে আপনি এই পাহাড়ি ঝর্ণাটি দেখতে পারবেন। যদিও কৃত্রিম, এগুলো দেখে যারা বান্দরবানের প্রাকৃতিক ঝর্ণা দেখছেন তাদের কাছে অনেকটা হাসির মতো লাগতে পারে। আর এটা হচ্ছে বাউন্ডারি, এই বাউন্ডারির চারপাশ দিয়ে দেখতে পাচ্ছেন অনেক অসংখ্য ফুল গাছ রয়েছে। ফুল গাছগুলো খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর। আর এটা হচ্ছে একটি গ্রামের বাড়ির দৃশ্য। গ্রামে কি কি থাকে একটি বাড়িতে সেই দৃশ্যগুলো এখানে দেখানো হয়েছে। এই যে মাছ মারতেছে, লাঙ্গল দিয়ে দড়ি টানছে, গরু দিয়ে হাল চাষ করতেছে, এরকম একটি দৃশ্য দেখানো হয়েছে। এটা দেখার জন্য সবসময় এই পার্কের এটি একটি অন্যতম আকর্ষণ। এই ড্রিম হলিডে পার্কের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই দৃশ্যটা, এই গ্রামের যে একটি দৃশ্য এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দৃশ্যটা আসলেই সুন্দর। একটি গ্রামের বাড়িতে কৃষি পরিবারে যে জিনিসগুলো থাকে তার প্রায় সবই এখানে আছে। পড়াশোনার জায়গা, গোসল দিচ্ছে মেয়েরা, কাপড় চোপড় ধুচ্ছে। এখানে একটি চার টং দোকানও আছে। তারপরে আপনি আরও হাঁটা শুরু করবেন, এরকম বিভিন্ন রকম খোদাই করা দৃশ্য, পশু পাখির দৃশ্য দেখতে পারবেন। এরপরে আছে হলো এক পাশে হলো আপনার এখানে বিভিন্ন রকম যারা আপনার বিভিন্ন কোম্পানি থেকে গ্রুপ ট্যুরে আসেন, তারা হচ্ছে আপনার এখানে বিভিন্ন ধরনের সেমিনার, উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান। এরপরে এই দৃশ্যটা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে স্পিড বোটে উঠে কিভাবে মানুষ স্পিড বোটের এনজয়টা নিচ্ছেন। কারণ এই পাথরের শহরে আশেপাশে তো আপনি এরকম খোলা জায়গায় স্পিড বোটে উঠে ঘোরার কোনো দৃশ্য পাবেন না, যেটা এই পার্কের মধ্যে আছে। চাইলে আপনি স্পিড বোটে উঠে একটু এনজয় করতে পারেন। এই যেখানে গাড়ি আছে, খোলা গাড়ি, ছাদ খোলা গাড়ি, এই গাড়িতেও আপনারা চাইলে উঠতে পারেন। এই এখানে হচ্ছে হলো আপনার এই যে বিভিন্ন গ্রুপ অফ কোম্পানি থেকে যারা আসে এখানে এসে তারা আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান করে, খাওয়া দাওয়া করে, বিভিন্ন ধরনের সেমিনার করে। এরা হচ্ছে সেই অংশটা। এর আশেপাশে নামাজের জায়গা আছে, আপনার ওয়াশরুম আছে, যদিও ওয়াশরুমগুলো খুবই স্বল্প, আরও বাড়ানো দরকার। এই যে এটা হচ্ছে ছিল আমাদের পিকনিকের হলো আপনার মঞ্চ। এখানে বসে আমাদের ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, যেটা হচ্ছে হরিণ। এখানে একটি ছোট্ট হরিণের খামারও আছে, চারপাশে বাউন্ডারি দেওয়া। এখানে অনেকগুলো হরিণ আছে, প্রায় 20-30টার মতো হরিণ আছে। যদিও পার্কের ভিতরে এগুলো দেখা খুবই কম যায়, তারপরে এখানে যেহেতু হরিণ খুবই একটি মায়াবী প্রাণী এবং এদেরকে খুব সহজে যে কোনো পরিবেশেই এরা থাকতে পারে। এজন্য এখানে পার্ক কর্তৃপক্ষ একটি ছোট্ট হরিণের খামার রেখেছে। আর এটা হচ্ছে যে ট্রেনে উঠে ঘোরার জায়গা, এটা একটা রাইড। এই রাইডে যারা চান ট্রেনে উঠে ঘুরতে পারেন, ভালোই লাগে। যদিও আমার এগুলোর প্রতি কোনো অভিরুচি ছিল না, এগুলোতে আমি কখনো উঠতে ভালোবাসি না। তো এরকম আরও অনেক পার্কের মধ্যে অনেকগুলো রাইড আছে, অনেক দৃশ্য আছে ছবি ওঠার। আর পার্কে গেলে তো বিভিন্ন বয়সের, বিভিন্ন পেশার, বিভিন্ন ধরনের মানুষ দেখা যায়। এটি একটি দেখার মতো জায়গা যেখানে বিভিন্ন ধরনের মানুষের সমাগম ঘটে। পার্কের এটি একটি অন্যতম দেখার মতো জায়গা।